সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সেশন, এই তিনটা সেশন নিয়ে আলোচনা করব। এই তিনটা সেশনে যাওয়ার পূর্বে আমরা গতির তিনটা সমীকরণ সম্পর্কে ধারণা নিব। গতির প্রথম সমীকরণ বা বেগের সমীকরণ V equal U plus AT। কোন সময় এই সূত্রটা হবে? যখন শেষ বেগ বের করতে বলবে তখন এই সমীকরণ বা সূত্রটা হবে। ভি হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। গতির দ্বিতীয় সমীকরণ বা দূরত্ব ও সরণের সমীকরণ S equal UT plus half AT square. তো এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ইউ হচ্ছে আদি বেগ, টি হচ্ছে সময়, এ হচ্ছে ত্বরণ। গতির তৃতীয় সমীকরণ V square equal U square plus 2as। প্রশ্নে যখন সময় উল্লেখ থাকবে না তখন আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। তো এখানে দেখো টি কিন্তু নাই, সময় নাই। ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ এবং এস হচ্ছে সরণ। চলো প্রথমে অনুসন্ধানী পাঠ বই থেকে বেগের সমীকরণ দেখে নেওয়া যাক। তো এটা হচ্ছে বেগের সমীকরণ বা গতির প্রথম সমীকরণ। মনে করো কোনো গতিশীল বস্তুর বেগ শুরুতে ছিল ইউ, এ ত্বরণ থাকার কারণে টি সময় পার হওয়ার পর বস্তুটির বেগ বেড়ে হয়েছে ভি। আমরা একটু আগে দেখেছি, তাহলে বস্তুটি ত্বরণের জন্য লিখতে পারি A equal V minus U by T। তো ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ এবং টি হচ্ছে সময়। আমরা শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ দিয়ে সময় দ্বারা ভাগ দিলেই ত্বরণ পেয়ে যাব, ঠিক আছে? এখন আমরা এই সমীকরণের ডান পক্ষকে বাম পক্ষে আনলাম এবং বাম পক্ষকে ডান পক্ষে নিলাম। তারপর উভয় পক্ষকে টি দ্বারা গুণ করা হয়েছে। এই যে এখন এই টি আর এই টি কাটাকাটি, তাহলে কেবল কি থাকে? বি মাইনাস you এবং এটি থাকে। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, বি এটাকে বাম পাশে রাখবো, ঠিক আছে? বি ইকুয়াল এটা কি মাইনাসের ইউ, মাইনাসের ইউ যখন ইকুয়ালের পরে যাবে বা সমানের পরে যাবে তখন মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাস you. তো এই ক্ষেত্রে প্রথমে প্লাস দেওয়া লাগে না, ঠিক আছে? You then এটিটা কি রয়েছে? প্লাসে রয়েছে, তো প্লাস এটি। এইটাই হচ্ছে প্রথম সমীকরণ, V equal U plus AT।
সেখানে গতির প্রথম যে সমীকরণ তুমি পেলে v equal u plus at, তুমি যদি কোনো বস্তুর শুরুর বেগ এবং ত্বরণ জানো তাহলে একটি নির্দিষ্ট সময় পর বস্তুটির বেগ কত হবে তা এই সমীকরণের সাহায্যে বের করে ফেলতে পারবে। অর্থাৎ এই সমীকরণের সাহায্যে একটি নির্দিষ্ট বস্তুর বেগ কত হবে সেটা বের করা ইজি হবে যখন আমরা বস্তুটির শুরুর বেগ, এই যে ইউ হচ্ছে শুরুর বেগ, এবং বস্তুটির যখন ত্বরণ জানবো, এই যে এ ত্বরণ এবং সময় যখন জানবো তখনই কেবল আমরা কি পাবো, বস্তুটির শেষ বেগ সহজে নির্ণয় করতে পারবো। ঠিক আছে, আরেকটি গাণিতিক দেওয়া হলো, নিচের ফাঁকা জায়গাতে অথবা খাতায় সমাধান করো। আমরা এখন এই গাণিতিক সমস্যাটার সমাধান করব। 25 মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িতে 4 সেকেন্ড যাবৎ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে বেগ বৃদ্ধি পেল, গাড়িটির শেষ বেগ কত? তো এখানে দেখো আমাদের বলছে কি শেষ বেগ বের করার জন্য, ভি বের করার জন্য। তো আমরা প্রথমে গতির প্রথম সূত্র বা শেষ বেগের সূত্রটা এখানে বসালাম, V equal u plus at. এখন ইউ কি? ইউ হচ্ছে আদি বেগ। এখানে আদি বেগ বা শুরুর বেগ কত ছিল? 25 মিটার পার সেকেন্ড, এই যে 25 মিটার পার সেকেন্ড। তো সময় কত? 4 সেকেন্ড, এখানে টি সমান 4 সেকেন্ড। তারপর 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে বেগ বৃদ্ধি পেল, এটা হচ্ছে ত্বরণ। আমরা ত্বরণ পেলাম কি 5 মিটার পার সেকেন্ড। আমাদের বলা হয়েছে প্রশ্নে শেষ বেগ কত, তো আমরা সূত্রটা বসালাম। দেন ইউর মান কত? 25, এ এর মান হচ্ছে 5 এবং টি এর মান হচ্ছে 4। তো ক্যালকুলেশন করলাম, করার পর অ্যান্সারটা বের হলো 45 মিটার পার সেকেন্ড। অর্থাৎ গাড়িটির শেষ বেগ কত? 45 metre per second.